হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। ধৈর্য হচ্ছে সহজ একটা গুণ। মানুষের ধৈর্য, এই ধৈর্য শক্তি যদি না থাকে তাহলে জীবনে কোনোদিন উন্নতি করা যায় না। যার ধৈর্য আছে সে তার সব করতে পারে, যার ধৈর্য নেই, শক্তি নেই, সে কোনো কিছুতেই মন বসাতে পারে না। ধৈর্য শক্তি ছাড়া কখনো জীবন অগ্রগতি অগ্র মানে গতির লক্ষ্যে পৌঁছাতে পারে না। সেজন্য ধৈর্যের আর এক নাম হচ্ছে মনের শক্তি। মনের শক্তি থাকতে হবে। এই মনের শক্তি ধৈর্য শক্তিটাকে বাড়িয়ে দেয়। মনের যদি শক্তি না থাকে, ধৈর্যে ধৈর্য তার থাকবে না। এই দুটো মানে শান্তির জন্য মানুষ জীবনে এগিয়ে যেতে পারে এবং মনের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে। মানুষ যে এত পরিশ্রম করে, এত কিছু করে, উপরে উঠে যায় তরতর করে, কারণ তার মনের শক্তি আছে, ধৈর্য শক্তি আছে। একবার হারিয়ে গেলে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, যে একবার তো পড়ে গেছি, আর আমি উঠতে পারবো না। কিন্তু মনে রাখতে হবে যে পড়ে যাওয়াটাই বড় কথা না, উঠে দাঁড়ানোটাই বড় কথা। ঘুরে দাঁড়াতে হবে। মানুষের জীবনে ঘুরে দাঁড়ানোটাই হলো আসল। সহজে আমরা হোঁচট খেলে উঠে দাঁড়াতে চাই না, কিন্তু হোঁচট খেতে খেতেই উঠে দাঁড়াতে হবে। মনোবল বৃদ্ধি করতে হবে, শরীরের শক্তি বৃদ্ধি করতে হবে, তবেই যদি আমরা দাঁড়িয়ে যেতে পারি। মানুষের জীবনটা ছেলে খেলা না, কারণ তার জীবনে তার স্ত্রী আছে, সন্তানরা আসে, পরিবার আসে, বাবা মা থাকে, ভাই বোন থাকে, একটা বিশাল পারি পরিবারের পারিবারিক বন্ধনে আবদ্ধ হয়ে যায়। সেই বন্ধন আবদ্ধতার মধ্যে মনশক্তি যদি না থাকে, ধৈর্য শক্তি যদি না থাকে, এত বড় সংসার চালানো সম্ভব হয় না। তাই বলছি, অল্পতেই নিরাশ হবেন না, অল্পতে নিরাশ হয়েন না। নিরাশ হলে জীবনের সকল শক্তির থেকে আপনি পরাজিত হয়ে যাবেন। মনোবল রাখেন, ধৈর্য শক্তি রাখেন, তাহলে আপনার নিরাশ হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আপনি ঘুরে দাঁড়াবেন। যতবারই হোঁচট খান, ঘুরে দাঁড়ান। একবার আপনাকে দাঁড়াতে পারলেই আপনার সুখ আপনার হাতের কাছে চলে আসবে। আপনাকে আর নিরাশ হতে হবে না। জীবনে চলার পথে অনেক প্রতিবন্ধকতা আসে, অনেক বাধা বিপত্তি আসে, সব দূর করে আপনাকে কর্মঠ হতে হবে, জোরে পা কদম ফেলতে হবে, ধৈর্য শক্তিকে বাড়াতে হবে, মনোবলকে বৃদ্ধি করতে হবে, তবেই আপনি উঠে দাঁড়াতে পারবেন।
তা না হলে হোঁচট খেলে আর ঘুরে দাঁড়াতে পারবেন না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।